হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো কোন জীব বোবা হয়? প্রেম মন্দির কোথায় অবস্থিত? কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? এমনই কতগুলি মজার মজার জিকে এবং তার উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন, সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? ভুটান, ভারত, নেপাল, চীন। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ভারত। মহাভারত কে রচনা করেন? ভাস্কর, সুরদাস, বেদব্যাস, বাল্মীকি। সঠিক উত্তরটি হবে বেদব্যাস। কোন জীব বোবা হয়? ইঁদুর, খরগোশ, বিড়াল, জিরাফ। বন্ধুরা, উত্তরটি জানার আগে বলে নেই, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। এখানে সঠিক উত্তরটি হবে জিরাফ। প্রেম মন্দির কোথায় অবস্থিত? কেরালা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, বিহার। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? গন্ডার, গরু, হাতি, কুকুর। সঠিক উত্তরটি হবে হাতি। রাষ্ট্রপতি ভবনে কতগুলো কামরা আছে? তিনশো কুড়িটি, তিনশো চল্লিশটি, দুশো পঞ্চাশটি, দুশো তিরিশটি। সঠিক উত্তরটি হবে তিনশো চল্লিশটি। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? হকি, ফুটবল, দাবা, ক্রিকেট। সঠিক উত্তরটি হবে হকি। কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? রাশিয়া, চীন, জাপান, আমেরিকা। সঠিক উত্তরটি হবে জাপান। তাজমহলের ডিজাইন কে করেছিলেন? শান আলী, ইসমাইল খান, ওস্তাদ ঈশা, মোহাম্মদ হোসেন।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ওস্তাদ ঈশা। বিশ্বে মোট কত ধরনের ভাষা আছে? চার হাজার, পাঁচ হাজার পঁচিশ, দশ হাজার, সাত হাজার একশো এগারো। সঠিক উত্তরটি হবে সাত হাজার একশো এগারো ধরনের ভাষা আছে। বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছিলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।